ফায়ার সিস্টেমও কত দুর্বল। সচিবালয়ের মতো জায়গার আগুন নেভাতে যদি এত ঘন্টা লাগে, এইখানে ফায়ার সার্ভিস তদন্তের নামে যেন কোনো কালক্ষেপণ না হয় এবং তদন্ত যেন আবার সেই ঝুলে না থাকে আমলাতন্ত্রের ফাইলের মতো।
এক ঘন্টা পরে আসছে।
সরকারের তো একটা অগ্রাধিকার, যেটা আমরাও বলেছি যে বিগত ষোলো বছরে যে দুর্নীতি এবং লুটপাট হয়েছে সেগুলো তো ইতিমধ্যেই বের হয়ে আসছে এবং সেটা নিয়ে তো সরকার কাজ করছে।
তোমার বললাম নিচে যে ধরতে, নিচে বসে পড়ো, নিচে বসে পড়ো, নিচে বসে পড়ো।
এবং আমরা অভ্যন্তরীণভাবে আলাপ আলোচনায় এবং পাবলিকলিও আমরা বলেছি, বিশেষ করে বিভিন্ন উপদেষ্টার সাথে যখন আমাদের ব্যক্তিগত বা আলাপ হয় সেখানে আমরা বলেছি যে আপনারা অন্তত গত ষোলো বছরে প্রত্যেকটা মন্ত্রণালয় ওয়াইজ কিভাবে দুর্নীতি এবং লুটপাট হয়েছে তার একটা শ্বেতপত্র, তার একটা ডকুমেন্ট আপনারা জাতির সামনে প্রকাশ করেন। সিপিডি সামগ্রিকভাবে একটা অর্থনীতির খাতের যে শ্বেতপত্র, দুর্নীতির শ্বেতপত্র সেটা প্রকাশ করেছে, কিন্তু মন্ত্রণালয়গুলো যদি সুনির্দিষ্টভাবে তাদের মিনিস্ট্রি ধরে কাজ করে তাহলে কিন্তু সেটা আরো ব্যাপক আকারে তারা বের করে আনতে পারবে এবং
দুর্নীতির সাথে।
এটা একটা কেপিআই এলাকা, এটা একটা কেপিআই।
সেই কাজ তারা কিন্তু শুরু করেছে।